বিশেষ করে যারা কম টাকার মধ্যে ভালো ভালো গরুগুলোকে কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট। এবং এই বর্ডার এলাকার গরুর বাজারে গণহারে কিন্তু গরু আসা শুরু হয়েছে, যে কারণে এখানে গরুর দামগুলোও কমে গেছে। আর এই নাম্বারটি দেখছেন, একে ব্লাইন্ডলি বিলিভ করতে পারবেন এমনই একজন পার্সন যাকে আপনি আপনার সর্বোচ্চ দিয়ে বিশ্বাস করতে পারবেন, কোনো সমস্যা নাই, একটা টাকাও এর মাধ্যমে লস খাওয়ার চান্স নাই ইনশাআল্লাহ। এর মাধ্যমে গরুগুলো কিনবেন, সর্বোচ্চ ভালো সার্ভিস পাবেন। এর নাম সাহেব, এ খুবই ভালো একজন মানুষ, একে চাইলে আপনারা বিলিভ করতে পারেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিওটিকে দেখতেছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম অবশ্যই আমি বলবো। তার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমাদের পেজ থেকে ভিডিওটিকে দেখে থাকেন দয়া করে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে শেয়ার করে দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন। আর এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে যাচ্ছি, যেগুলো অবশ্যই আপনাদের পছন্দ হবে। তো মূলত আমরা যে হাটটিতে অবস্থান করছি এই হাটটি কিন্তু আমাদের এলাকার মানুষের জন্য খুবই পপুলারিটি একটা অর্জন করেছে, তো খুবই পপুলার একটি গরুর বাজার। এই বাজারে কিন্তু অহরহ গরু আসা শুরু হয়েছে এবং অহরহ গরু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, যে গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন মোটামুটি কম দামে। আমরা যদি ফার্স্টলি একটা গরু আপনাদেরকে একটু প্রাইস নির্ধারণ করে দিই, তো এখানে তো অসংখ্য গরু আছে, তো আমরা চলেন একটা গরুর প্রাইসগুলো আপনাদেরকে নর্মালি আমরা একটু জানানোর চেষ্টা করি যে এই গরুগুলোর প্রাইস কেমন হতে পারে, যাতে এখানে আপনারা আইসা গরুগুলোকে কিনে নিতে পারেন বা দেখা যাচ্ছে গরুগুলোকে কিনতে পারেন। তো এখানে অসংখ্য গরু আছে। তো আমরা এই গরুটা আপনারাকে যদি প্রাইস বলতে চাই, এই গরুটার দাম লাগবে 80 থেকে 84 হাজার টাকা হইলে এই গরুটাকে আপনারা কিনে নিতে পারবেন এই বাজারে। তো আরও গরু আছে, চলেন আমরা এই যে এই গরুটা দেখছেন, এই গরুটা হচ্ছে যে 80-র নিচে পেয়ে যাবেন। এখানে একটা ব্ল্যাক গরু আছে যেটা 90 লগে ভাগে যাবে। তো এক একটা গরুর প্রাইস ভাই এক এক রকম হয়ে থাকে, আপনাকে আসতে হবে, দেখতে হবে এবং দেখে শুনে কিনতে হবে। দ্য মূল টপিক হচ্ছে যে আপনারা আমার খালাতো ভাই সাহেবরে ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, the trustable person, the honest, most true একজন পারসন যাকে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারবেন। আমি এতটুকু ভরসা আপনাদেরকে দিচ্ছি। সে খুবই ভালো একজন মানুষ, তার কাছে আসেন, তার সাথে মিশেন, সে সাদাসিধা মনের মানুষ। তার গরুর ব্যবসার এজ হচ্ছে প্রায় 27 ইয়ার্স ওল্ড। সে গরুর ব্যবসা করে আর সে গরুর বিষয়ে খুব ভালো একজন অভিজ্ঞ একজন মানুষ। তাকে আপনারা চাইলে তাকে বিলিভ করে পাই তার মাধ্যমে গরুগুলো কিনবেন। আমার অসংখ্য ব্রাদাররা, ভাই ব্রাদার ভিডিও দেখতেছে বা ভাই আমার অসংখ্য অডিয়েন্স আমার ভিডিও দেখতেছে, যারা কিন্তু সাহেবের মাধ্যমে গরু কিনে নিয়ে গেছে, তারা কিন্তু লস করে নেয় আজ পর্যন্ত, তারা 2 টাকা করছে। তারা সবসময় বলছে আলহামদুলিল্লাহ সাহেব ভাইয়ের গরু কেনার যে মাপ বা যেটা ওজন সেটা কিন্তু আমাদের সাথে মিলে। তো আসলে আপনি যদি ওকে বিলিভ করে একটাবার বলতে পারেন যে ভাই আমাকে গরুগুলো কিনে দেন, ভাই গরুগুলো আমারে কিনে দেয় যেন আমি 10 টাকা করতে পারি, এরকম ইন্টেনশন নিয়ে তার কাছে যাবেন, দেখবেন ইনশাল্লাহ সে সর্বোচ্চ ভালো সার্ভিস দিছে। বাট দিন শেষে কিন্তু আপনার আইডিয়া থাকা লাগবে। ধরেন এই গরুটার দাম কত হবে, একটা কথা, এই গরুগুলোর দাম ধরেন যে 80-র নিচে কিনতে হবে। এখন এই গরুগুলো যদি আপনি বলেন যে না এই গরুগুলো 50-এর নিচে কিনতে হবে, তাহলে কিন্তু কিনে দিতে পারবে না। কারণ আইডিয়া হচ্ছে মাস্ট। আইডিয়া যদি আপনার থাকে তাহলে অল ওভার বাংলাদেশের মধ্যে আপনি গরু কিনে ফেলতে পারবেন। আর যদি আপনার আইডিয়া না থাকে আপনি কোথাও গরু কিনতে পারবেন না। এ হচ্ছে মূল ফ্যাক্ট। তো আমরা যে হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম হচ্ছে তত্ত্বপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন ইনশাল্লাহ। এখনই সময়, আর লেট করবেন না, এই সময়টাতে এসে গরুগুলোকে আপনারা কিনেন, কারণ এর চাইতে ভালো সময় হয়তো বা আর আপনি পাবেন না। কারণ এখন গরুগুলো কিন্তু গণহারে বাজারজাত হবে এবং গণহারে বেচা কিনা হবে। কিন্তু আর কিছুদিন পর যখন আসবেন, যেহেতু আমরা রোজার ঈদ পার করে ফেলছি, আর কিছুদিন পরে যখন আসবেন তখন কিন্তু গরুগুলো কিনা আপনার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। তখন বিভিন্ন জেলার মানুষ এসে কিন্তু এগুলো তো ভর্তি হয়ে যাবে। যেমন আপনি চট্টগ্রামের পার্টির সাথে গরু কিনতে পারবেন না, নোয়াখালীর পার্টির সাথে গরু কিনতে পারবেন না, কুমিল্লা পার্টির সাথে গরু কিনতে পারবেন না, আরও অনেক জায়গা থেকে লোকজন আসে। এক এক জায়গার গরুর প্রাইস এক এক রকম হয়ে থাকে। কুমিল্লা, ফেনী, নোয়াখালী, তারপর হচ্ছে চিটাগঞ্জ, কক্সবাজার, বিভিন্ন জায়গা থেকে গরু কিনতে মানুষ আসে। এই বিষয়টা আপনাদেরকে মানতে হবে। তাহলে তারা যখন এইখানে গরু কিনতে আসবে, আরও বিভিন্ন জায়গার পার্টি যখন গরু কিনতে আসবে, তখন হয়ে যাবে বাজার কম্পিটিশান। তখন আপনি একটা গরুর দাম, যে গরুটা আপনি 100-তে পাইতেন সে গরুটা আপনাকে 120-এ কিনতে হবে। কেন? কারণ অলরেডি বাজারে কম্পিটিশান, আপনি দিতেছেন না দাম, অন্য কেউ দিতেছে। কিন্তু এখন কম্পিটিশান নাই। যদি গরুগুলোকে এখন কিনে নিতে পারেন উইথাউট কম্পিটিশান, তাহলে আপনি 2 টাকা করতে পারবেন। আর কম্পিটিশানে গরু কিনা কিন্তু পসিবল না। এই বিষয়টা মাথায় রাখবেন, কারণ যারা বিক্রেতা থাকবে তাদের কাছে অপশন থাকবে, আপনি না তো অন্য কেউ, অন্য না তো অন্য কেউ, তাদের কাছে অপশন থাকবে। কিন্তু তাদের কাছে এখন বর্তমানে অপশন নাই। এই 2 4টা 10টা গরু মনে করেন যারা নিয়ে আসবে তারা কিন্তু সোল্ড আউট করে ফেলবে। যারা লোকাল বাইকার তারা কিন্তু একদিনও গরু রাখে না, তারা বিক্রি করে ফেলায়। 2 টাকা লাভই বিক্রি করে, লসে তো ডেফিনেটলি বিক্রি করে না। তো অসম্ভাব্য গরু এখানে আপনারা পাবেন, এখানে ট্রাই করে দেখতে পারেন। যেমন এখানে দুইটা ঘোড়া টাইপের গরু দেখছেন, এই গরুগুলোর প্রাইস 1,20,000-22,000 টাকা করে হবে। এবং এই গরুগুলো অসম্ভব বড় হবে, এগুলো ইন্ডিয়ান, পিওর ইন্ডিয়ান গরু। তো আরও অসংখ্য গরু আছে, আপনারা এখানে আইসা নিজেরা দেখে শুনে কিনে নেবেন ভাই। আমি আবির হোসেন, আর যাই হোক না কেন আমার দ্বারাতে আপনাদের উপকার না হলেও ক্ষতি হবে না, এই বিষয়টা আপনারা নিঃসন্দেহে থাকতে পারেন। আমি আপনাদেরকে ওভারফোর্স কোনো সময় করি না, আপনাদেরকে ব্রেন মেসেজ কোনো সময় করি না যে ভাই এখানে আসেন, এখানে মাংনাতে গরু দিতেছে, এইরকম কোনো কথা বলি না। আমি যেটা সত্য সেটাই বলতেছি। আর আপনারা অসংখ্য ভাই ব্রাদার রয়েছেন যারা বলেন যে আবির মিয়া আপনি এভাবে ভিডিও বানান কেন, আপনি তো আরেকটু ভালোভাবে ভিডিও বানাতে পারেন। ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে দামগুলো জানিয়ে যদি ভিডিওগুলো একটু করতেন তাহলে আমাদের জন্য দেখা যাচ্ছে যে খুবই একটা ভালো হয়তো বা খুবই গ্রোথফুল একটা ভিডিও হয়তো আপনার। তো ভাই, এইখানকার মানুষগুলো এতটাই টক্সিক যেটা আপনি কখনো বিলিভ করতে পারবেন না, বিলিভ করতে পারবেন না। আপনি নিজে আসেন, দেন আপনি নিজেই চোখেই এগুলোকে দেখেন বা এই এলাকার মানুষগুলোকে দেখেন যে কতটা টক্সিক এরা। আপনি ভিডিও করতেছেন, আপনার ভিডিওর সামনেই মনে করেন যে বাজে কথা বলে দেয়, আরে এদের কাজ নাই কাম নাই, খালি ভিডিও করে বেড়ায়, এ ধরনের একটা কথা, বুঝছেন? তো প্রথমত এখানে আপনাকে টক্সিক বা এখানে আপনাকে ক্রিটিসাইজ করা হইলো। দাম যখন জিজ্ঞেস করতে যাবো, ভাইয়া দাম কত চাচ্ছেন, ভাইয়া এই গরুটা যদি আপনি নেন তাহলে এই গরুটার দাম, এই যে এই গরুটার যদি দাম বলি, বলবে এই গরুটার দাম আমি নিব 1,60,000 টাকা, অথচ গরুটার প্রাইসই আছে 1,10,000 টাকা। ভাই এই যে মিস ইনফরমেশান আপনাদের কাছে যদি আমি লিক আউট করি, ভাই এটা খুব খারাপ। দেখবেন আপনারা দীর্ঘ 5 মাস আগের ভিডিও আমার দেখেন, আপনারা আমার ইউটিউবে সার্চ করেন, দেখবেন যে প্রত্যেকটা গরুরই প্রাইস সম্পর্কে এবং হচ্ছে যে ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে দাম জেনে গরুগুলোর আমরা দাম জানিয়েছি। কিন্তু এই যে 5 মাস থেকে হঠাৎ করে আমাদের কন্টেন্টের ক্যাটাগরি চেঞ্জ, নিজেদের মতো করে কথা বইলা আপনাদেরকে রিপ্রেজেন্ট করি ভিডিওগুলোর, আপনাদের সামনে রিপ্রেজেন্ট করি ভিডিওগুলোকে, আসলে কেন বুঝতে হবে, সামথিং is wrong, বুঝেন নাই? কারণ রং এই জন্যই, কারণ এরা সত্য দাম বলতে চায় না। আমার অসংখ্য ভাই ব্রাদার রয়েছে, আমাকে বলে জাবির ভাই এভাবে ভিডিও বানা বাদ দেন। 4 মাস আগের কথা বলি, তারা যখন বেশি বেশি দাম চাইতো বলতো যে ভাই ভিডিও বানা বাদ দেন, আপনি নিজের মতো করে আপনি ভিডিওগুলোকে সাজিয়ে গুছিয়ে আপনি বলে ফেলেন, যেহেতু আপনার গরুর বিষয়ে আইডিয়া আছে, আপনার যদি অডিয়েন্স এটাকে পছন্দ করে তো এটাই দেখবে। কিছু অডিয়েন্স আছে যে এই যে ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে দাম জানা পছন্দ করবে না, আপনাকে যে পছন্দ করবে সে এমনিতেই পছন্দ করবে, আপনার কথাকে পছন্দ করবে, আপনার কাজকে পছন্দ করবে, আপনি দামগুলো নির্ধারণ করে দেবেন। যে কারণে এই ক্যাটাগরিকে আমার বেছে নেওয়া। তবে অবশ্যই ঈদ যেহেতু চলে আসছে, আমরা কিছু দাম তো অবশ্যই জানাবো। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।